নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউর জন্য 2022-এ যে ইন্টারভিউ প্রসেসটা হয়ে গেছে সেখানে টিচিংয়ের উপর থেকে কোন প্রশ্নগুলো ধরা হয়েছে এবং তোমাদেরকে কি প্রশ্ন ধরা হতে পারে টিচিংয়ের উপর থেকে, আজকের সেই সমস্ত প্রশ্নগুলি তোমাদের কাছে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন তুলে ধরতে চলেছি। তো প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে টিএলএম সম্পর্কে, ব্রিজ কোর্স সম্পর্কে, কন্টিনিউয়াস ইভলিউশন সম্পর্কে, তারপর হচ্ছে জয়ফুল লার্নিং, হোমওয়ার্ক, এই সমস্ত প্রশ্ন রয়েছে। এর পরের পার্টে আরও কিন্তু প্রশ্ন রয়েছে, তো যেগুলো তোমাদেরকে কিন্তু ইন্টারভিউ হলে জিজ্ঞাসা করবে। তো অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, যেমন তোমরা একটা ধারণা পেয়ে যাবে যে গত ইন্টারভিউতে কেমন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে এবং তোমাদেরকে কেমন প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে, সমস্ত কিছু কিন্তু বুঝতে পারবে। তো চলো এক এক করে আলোচনা করছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেল তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে টিএলএম কাকে বলে বা টিএলএমটা কি। টিএলএমটা হচ্ছে যে teaching learning material, teaching learning material অর্থাৎ যখন শিক্ষার্থীদেরকে পড়াবো সেই পড়ানোর জন্য যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করব সেগুলোকেই কিন্তু বলা হবে টিএলএম। অর্থাৎ কোনো কিছু পড়ানোর জন্য আমি যা কিছু উপকরণ ব্যবহার করছি সেই উপকরণগুলোকেই বলা হয় কিন্তু টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বা টিএলএম, ঠিক আছে? ধরো আমি পৃথিবী সম্পর্কে পড়াচ্ছি, আমি গ্লোবটাকে ব্যবহার করলাম, মডেল চার্ট ব্যবহার করলাম, ম্যাপ ব্যবহার করলাম, তখন কিন্তু সেটাকেই বলা হবে টিএলএম। বুঝতে পেরেছো? উদাহরণ বুঝতে পেরেছো মোটামুটি, সম্পূর্ণ নাম সমস্ত কিছু ক্লিয়ার? পরবর্তী যেটা রয়েছে দেখো, ব্রিজ কোর্স কাকে বলে, ব্রিজ কোর্সটা কি? ব্রিজ কোর্সটাকে বাংলায় যদি আমি ব্যাখ্যা করি তাহলে বলা হয় কি সেতু পাঠ্যক্রম। সেতু পাঠ্যক্রম মানে কি, ধরো কোনো একটা শিক্ষার্থী তার যে আগের পড়াগুলো অর্থাৎ যে পড়াগুলো আগে হয়ে গেছে সেগুলো সম্পর্কে ঠিকভাবে অবগত নয়, সেটা ঠিকভাবে বুঝতে পারেনি, তাদের জন্য যে পুনরায় যে আবার একটা পড়ানোর ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে বলা হয় কি সেতু পাঠ্যক্রম বা ব্রিজ কোর্স। বুঝতে পেরেছো? মানে কোনো শিক্ষার্থী যদি সঠিকভাবে কোনো পড়া বুঝতে না পারে তাদের জন্য যে পাঠ্যক্রমটা আবার পুনরায় প্রস্তুত করা হয় সেটাকেই বলা হবে কিন্তু ব্রিজ কোর্স বা সেতু পাঠ্যক্রম। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। আর যারা যারা নোট ডাউন করবে না ভাবছো তাহলে আমার পিডিএফটা পারচেস করতে পারো, সেখানে কিন্তু তোমরা এই সমস্ত কোশ্চেনের লিখিত পেয়ে যাবে। অর্থাৎ পার ডে যে ক্লাসগুলো হয়ে থাকে সেই ক্লাসগুলোর কোশ্চেন অ্যান্সার সমেত কিন্তু তোমরা পিডিএফটার মধ্যে পেয়ে যাবে এবং তার পাশাপাশি প্রায় 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে তৈরি করা পিডিএফটা কিন্তু পেয়ে যাবে, যেখানে সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে তোমরা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর কোশ্চেন অ্যান্সারের কাছ থেকে শুরু করে তোমরা তোমাদের যে সাবজেক্ট ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি, গণিত এই সমস্ত প্রশ্নের উত্তরও কিন্তু পেয়ে যাবে এবং তোমরা পশ্চিমবঙ্গ রিলেটেড, সহজ পাঠ রিলেটেড এই সমস্ত প্রশ্নও কিন্তু পেয়ে যাবে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং ক্লাসটা পুরোটা তোমরা দেখে নাও। তো এর পরবর্তী যেটা রয়েছে কন্টিনিউয়াস ইভলিউশন। কন্টিনিউয়াস মানে কি সবসময়ের জন্য চলছে, ঠিক আছে? কন্টিনিউয়াস ইভলিউশন কি, সারা বছর ধরে ছোট্ট ছোট্ট পাঠ্যক্রমে যে শিশুদেরকে পড়ানো হয়ে থাকে সেটাকেই বলা হয় কিন্তু কন্টিনিউয়াস ইভলিউশন। অর্থাৎ সারা বছর ধরেই কিন্তু চলতে থাকে।
মানে কন্টিনিউ হচ্ছে, সবসময় যেন কন্টিনিউ চলছে, এটাই হচ্ছে কি কন্টিনিউয়াস ইভলিউশন। তাহলে কি হলো, সারা বছর ধরে ছোট্ট ছোট্ট বিষয়ের উপরে বা ছোট্ট ছোট্ট পাঠ্যক্রমের আলোচনা বা পড়ানোটাকেই বলা হবে কিন্তু কন্টিনিউয়াস এভলিউশন। ঠিক আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো। এবারে যেটা রয়েছে দেখো, স্লো লার্নার কিভাবে সামলাবেন? যারা হচ্ছে খুব কম বোঝে বা যাদের সময়টা অতিরিক্ত দিতে হয় তাদেরকে কিভাবে সামলাবেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই না? তো তাদেরকে কিভাবে সামলাবেন? তো যারা স্লো লার্নার রয়েছে তাদের জন্য আমাকে কিন্তু রেমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করতে হবে, তাদেরকে অতিরিক্ত সময় দিতে হবে। যতটা সময় তারা বুঝতে পারছে না ততটুকু সময় কিন্তু আমাকে তার জন্য ব্যয় করতে হবে। দরকার পড়লে আমি তাকে পার্সোনালি পড়ানোর জন্য তাকে ডাকতেও পারি কিংবা পার্সোনালি তাকে পড়াতেও পারি। ঠিক আছে, এইভাবেই কিন্তু স্লো লার্নার যারা রয়েছে তাদেরকে কিন্তু মোটামুটি আমি সামলাবো এইভাবে। ঠিক আছে, এবং তারা যাতে সহজে বুঝতে পারে, সেই সহজে বুঝতে পারার জন্য আমাকে যাবতীয় যে পন্থাগুলো রয়েছে সেগুলো অবলম্বন করতে হবে। যেমন বিভিন্ন মডেল, বিভিন্ন চার্ট, ঠিক আছে, বিভিন্ন ছবি, এই সমস্ত কিছু ব্যবহারের মাধ্যমে তাকে আমি স্লো লার্নার থেকে ফাস্ট লার্নার করে তুলবো বা সেই বিষয়টাকে বুঝিয়ে তুলবো। বোঝা গেছে? তো এবারে যেটা রয়েছে জয়ফুল লার্নিং। জয়ফুল মানেই তোমরা বুঝতেই পারছো আনন্দের সহিত শিক্ষা প্রদান। ঠিক আছে, এর মানেটা এটাই যে আনন্দের সহিত শিক্ষা প্রদান করা। তাহলে আনন্দের সহিত শিক্ষা প্রদান করা কিভাবে সম্ভব, এটা কিন্তু ক্রস কোশ্চেন করতে পারে। কিভাবে সম্ভব? আনন্দের সহিত শিক্ষা প্রদান করা সম্ভব তখনই যখন ছাত্রছাত্রীরা তোমার ক্লাসের প্রতি অ্যাট্রাক্ট থাকবে, তোমার ক্লাসটা মন দিয়ে শুনবে, তখনই কিন্তু হবে আনন্দের সহিত শিক্ষা প্রদান। ঠিক আছে, যখন কোনো শিশুরা তোমাকে সহ্যই করতে পারে না বা তোমার ক্লাসটা বোরিং লাগে, তখন কিন্তু তারা আনন্দের সহিত কি থাকবে? নিশ্চয়ই থাকবে না, তাদের মনটা অন্যদিকে থাকবে। তুমি যদি হাসির ছলে, মজার ছলে, খেলার ছলে তাদেরকে পড়াও, তাহলে কিন্তু তাদের মনটা ক্লাসরুমের মধ্যেই থাকবে এবং আনন্দের সহিত কিন্তু তারা শিক্ষাটা গ্রহণ করতে পারবে। এটাই হচ্ছে কি জয়ফুল লার্নিং। বোঝা গেছে? এবার হচ্ছে হোমওয়ার্ক দেওয়া উচিত হ্যাঁ কি না? কারোর মতে হ্যাঁ হতে পারে, কারোর মতে না হতে পারে। তো প্রকৃত কোনটা বললে ইন্টারভিউয়ার্সরা স্যাটিসফাই হবে সেটাই দরকার। তো এখানে হবে কি যে হ্যাঁ আমি হোমওয়ার্ক দেব, কিন্তু খুব কম দেব। আর হোমওয়ার্ক দেওয়ার কারণটা হচ্ছে এটাই যে তারা এখান থেকে কি শিখলো বা কোনো কিছু শিখতে পেরেছে কিনা সেটা যাচাই করার জন্য কিন্তু হোমওয়ার্ক দেওয়াটা অত্যন্ত জরুরি। তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও আর আমার পিডিএফটা পারচেস করতে পারো, সেখানে কিন্তু তোমরা এই সমস্ত কোশ্চেনের লিখিত পেয়ে যাবে এবং তার পাশাপাশি প্রায় 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে তৈরি করা পিডিএফটা কিন্তু পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো এবং ক্লাসটা পুরোটা তোমরা দেখে নাও। তো এবারে যে প্রশ্নটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছ যে আপনার একজন প্রিয় দার্শনিকের নাম বলুন বা একজন প্রিয় শিক্ষাবিদের নাম বলুন এবং তিনি কেন আপনার প্রিয় সেটা কিন্তু ব্যাখ্যা করতে হবে। খুবই খুবই এক ভাইটাল একটা প্রশ্ন, প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে। তো এখানে তুমি দুজনের নাম নিতে পারো, তাছাড়া তোমাদেরও অনেকেও থাকতেই পারে। আমি নিচ্ছি দুজন, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক আছে, আর একটা হচ্ছে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। ঠিক আছে, দুজন প্রিয় দার্শনিক, কেউ তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর বলতে পারো, আবার তোমরা বিবেকানন্দও কিন্তু বলতে পারো। এবারে তোমাকে জিজ্ঞাসা করবে যে কেন এরা প্রিয়। যদি রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয় হয় সেক্ষেত্রে কিন্তু কি হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন প্রকৃতি শিক্ষাবিদ, অর্থাৎ তিনি প্রকৃতি সম্পর্কে পড়ার কথা বলেছেন এবং তার সঙ্গে সঙ্গে তার মতে শিক্ষাটা হবে আনন্দময়। ঠিক আছে, তিনি প্রাকৃতিক এবং আনন্দময় শিক্ষার কথা বলেছেন যা আমাকে অনুপ্রাণিত করে, এটা তুমি বলতে পারো। আর যদি তোমরা বিবেকানন্দজির নাম নিতে চাও তাহলে কি হবে? বিবেকানন্দ যদি নাম নিতে চাও তাহলে কি হবে? সেক্ষেত্রে বলতে হবে যে তিনি মানুষ গড়ার শিক্ষার কথা বলেছেন যা আমাকে অনুপ্রাণিত করে, যার কারণে বিবেকানন্দ আমার প্রিয় শিক্ষাবিদ বা প্রিয় দার্শনিক। তোমার মতে অনেকেই হতে পারে, অ্যারিস্টটল হতে পারে, প্লুটো হতে পারে, ঠিক আছে, তারপরে হচ্ছে আরও স্কিনার হতে পারে, অনেক রকমের মোটামুটি শিক্ষাবিদ রয়েছে বা দার্শনিক রয়েছে, তোমার তার নাম নিতে পারো তোমরা, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম নিতে চাও তাহলে কিন্তু যেটা বললাম, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রাকৃতিক এবং আনন্দময় শিক্ষার কথা বলেছেন যা আমাকে অনুপ্রাণিত করে। বিবেকানন্দ কিন্তু মানুষ গড়ার শিক্ষার কথা বলেছেন যা আমাকে অনুপ্রাণিত করে। তাহলে এই দুজন হচ্ছে আমার প্রিয় দার্শনিক, তুমি বলতে পারো, কোনো সমস্যা নেই, বোঝা গেছে? নোট ডাউন করে নিলে খুব ভালো হয়, আর না হলে পিডিএফটা নিতে পারো, এগুলো সমস্ত কিছু নোট আকারে কিন্তু তোমরা পেয়ে যাবে তাহলে, ঠিক আছে, লিখিত আকারে পেয়ে যাবে। এবারে লেসন প্ল্যান কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লেসন প্ল্যান, লেসন প্ল্যানটা হচ্ছে যে আমি পাঠ্যক্রমটা কিভাবে পড়াবো, অর্থাৎ ক্লাসরুমে কিভাবে আমি পাঠ দান করব, সেটা আগে থেকে যে প্ল্যান করা, আগে থেকে যে ভাবনা চিন্তা করা, সেটাই হচ্ছে কি লেসন প্ল্যান। অর্থাৎ আমি ক্লাসরুমে পড়ানোর জন্য আগে থেকে যে চিন্তা ভাবনাগুলো সেরে রাখবো বা আগে থেকে যে চিন্তা ভাবনাগুলো করব, সেটাই হচ্ছে কিন্তু লেসন প্ল্যান। বোঝা গেছে মোটামুটি? এরপরে যেটা রয়েছে দেখো, সহশিক্ষা জরুরি কেন? সহশিক্ষা জরুরি এই কারণে যে সহশিক্ষাটা হচ্ছে কিন্তু সর্বাঙ্গিক বিকাশ ঘটাতে সাহায্য করে, অর্থাৎ সব দিকের যে বিকাশ সাধন করতে কিন্তু সহশিক্ষাটা খুবই জরুরি। তাহলে কি হলো, সহশিক্ষাটা জরুরি কেন? কারণ সর্বাঙ্গিক বিকাশ ঘটানোর জন্য কিন্তু সহশিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ বা জরুরি, ঠিক আছে। আরোহী পদ্ধতির প্রধান কাজ কি? আরোহী পদ্ধতির প্রধান কাজ হলো উদাহরণ থেকে সংজ্ঞার দিকে যাওয়া, ঠিক আছে, উদাহরণ থেকে পদ্ধতি খোঁজা, এটাই হচ্ছে কিন্তু আরোহী পদ্ধতি। আরোহী পদ্ধতির আর এর বিপরীতটা কি হচ্ছে? অবরোহী পদ্ধতি। অবরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতিটা হচ্ছে উদাহরণ থেকে সংজ্ঞার দিকে যাওয়া, আর অবরোহী পদ্ধতিটা হচ্ছে উদাহরণ থেকে সংজ্ঞা থেকে উদাহরণের দিকে যাওয়া, এটা হচ্ছে অবরোহী পদ্ধতি। দুটো পার্ট, ঠিক আছে? একটা হচ্ছে উদাহরণ থেকে সংজ্ঞার দিকে যাওয়া, যেটা হচ্ছে সোজা পদ্ধতি, সোজা, এটা হচ্ছে সোজা পদ্ধতি, ঠিক আছে? সোজা মানে খুব সরল প্রকৃতির। উদাহরণ তোমাকে প্রথমে বুঝিয়ে দেওয়া হলো উদাহরণ, তাহলে কিন্তু তুমি সংজ্ঞাটা খুব অনায়াসে বুঝতে পারবে। আর আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি যেটা রয়েছে সেটা হচ্ছে কি, সংজ্ঞা থেকে পরপর আমাকে উদাহরণের দিকে যেতে হবে। এটা কিন্তু অপেক্ষাকৃত কঠিন একটা পদ্ধতি, ঠিক আছে? শিক্ষা সংক্রান্ত মোটামুটি দুটো পদ্ধতি, এই দুটো। তো এর মধ্যে এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে সাহিত্য সংক্রান্ত পড়াশোনা করেছো, বাংলা নিয়ে পড়াশোনা করেছো, তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই 10টি প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে। আর তোমাদের এই সমস্ত প্রশ্নের যদি লিখিত পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। টোটাল 4000+ কোশ্চেন দিয়ে কিন্তু তৈরি করা এই পিডিএফ সেটটা, যেখানে সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে তোমরা 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলোর ডিটেলস আলোচনার কাছ থেকে শুরু করে তোমরা তোমাদের যে বইগুলো রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, এই সমস্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন উত্তর, এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গ রিলেটেড, ভারত রিলেটেড, খেলাধুলা রিলেটেড, শিক্ষা সংক্রান্ত অর্থাৎ Teaching রিলেটেড এবং সহজ পাঠ রিলেটেড এই সমস্ত প্রশ্নও কিন্তু পেয়ে যাবে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা খুবই সীমিত এবং তোমাদের ইন্টারভিউতে 100% হেল্প করবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। এবং তার পাশাপাশি ডেমো ক্লাসও কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তো অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.